আজ ইতিমধ্যেই একশো টাকার নোট নিয়ে বেরিয়ে এসেছে একটা বিরাট বড় আপডেট। আপনার কাছে যদি এই বিশেষ ধরনের একশো টাকার নোট থেকে থাকে তাহলে ঘরে বসেই করতে পারবেন লাখ লাখ টাকা করে রোজগার। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, আপনার জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। তাই অবশ্যই এই সুযোগ একদম হাতছাড়া করবেন না। আপনার কাছে যদি পুরনো একশো টাকার নোট থেকে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকে থাকবে এই নিয়েই আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা আমাদের চ্যানেলের ভিডিও এই প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। সাথে সাথে আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন, যাতে পরবর্তীতে কেন্দ্র রাজ্যের তরফ থেকে এইরকমই বিভিন্ন প্রকল্প, স্কিম, সুবিধা সম্পর্কে বিস্তারিত খবরাখবর সবার প্রথমে আপনার ফোনে পাওয়ার জন্য। সাথে সাথে ভিডিওটিকে এক্ষুনি একটা লাইক করবেন, জনস্বার্থে গোটা রাজ্যবাসীর কাছে শেয়ার করে জানিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইক এবং শেয়ার দ্বারা এই বিষয়টি যেমন সকলের জানতে সুবিধা হবে, ঠিক তেমনি আমরাও উপকৃত হব আগামীতে এই রকমই লেটেস্ট আপডেট আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনিও কি পুরনো নোট বা কয়েন সংগ্রহ করে রাখতে পছন্দ করেন নাকি পছন্দ করেন না? অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস অথবা নো লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে চাকরির টেনশন শেষ, একশো টাকার নোট বিক্রি করে অনেকে ধনী হবেন, জানুন বিক্রির সহজ উপায়। তো বিশ্ববাজারে পুরনো নোট অনেক চড়া দামে বিক্রি হয়, আপনি ঘরে বসেই হয়ে যেতে পারেন লাখপতি বা কোটিপতি। আপনার অজান্তেই হয়তো আপনার কাছে টাকা বা কয়েন রয়েছে যা আপনার জীবন বদলে দিতে পারে। এমনিতেও করোনার পর থেকে অনেকেই দারিদ্রতার সাথে জীবন কাটাচ্ছেন, তাদের জন্য এই পুরনো নোট বিক্রি করা এক সুবর্ণ সুযোগ। আপনার বাড়িতে যদি ব্রিটিশ আমলের পুরনো নোট থেকে থাকে তাহলে কোনোদিন তা ফেলে দেওয়ার চিন্তাও করবেন না। পুরনো ওই সমস্ত নোট এক ঝলকে আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। কি করে পুরনো নোট বিক্রি করে লক্ষ লক্ষ টাকা পেয়ে যেতে পারেন জানতে এই ভিডিওটি সম্পূর্ণ আপনাকে দেখতে হবে। আপনাদের জানিয়ে রাখি, সম্প্রতি একটি খবর সামনে এসেছে যে একশো টাকার এক বিশেষ নোট বিক্রি করলে আপনি রাতারাতি ধনী হয়ে যেতে পারেন। এর সিরিয়াল নম্বরে থাকতে হবে সাতশো ছিয়াশি নম্বর। এই সাতশো ছিয়াশি নম্বর মুসলিমদের জন্য খুবই পবিত্র এবং ভাগ্যের প্রতীক। এই নোটের রং সাদা হতে হবে এবং এতে গান্ধীজির ছবি থাকবে। ওই নোট বিক্রি করে আপনি ছ লাখ টাকা পর্যন্ত উপার্জন করতে পারবেন। আপনার কাছে এই রকম তিনটি নোট থাকলে আপনি রাতারাতি আঠেরো লাখ টাকা পেতে পারবেন। কিন্তু কোথায় বিক্রি করবেন এই সমস্ত পুরনো coin? India Mart dot com, coin Bazaar বা ওয়েলেক্সের মতো ওয়েবসাইটে নিজের অ্যাকাউন্ট খুলে আপনি এই সমস্ত পূরণ করে বিক্রি করতে পারবেন পুরনো কয়েন। কিন্তু কি করে বিক্রি করবেন এই নোট? তাহলে আপনাকে বিক্রির প্রক্রিয়া খুবই সোজা, সেটা আপনাকে অনুসরণ করলেই আপনি অনলাইনে সহজেই বিক্রি করতে পারবেন পুরনো নোটগুলো। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, আপনার কাছেও যদি এই রকম পুরনো একশো টাকার নোট থেকে থাকে যেটাতে মূলত সাতশো ছিয়াশি লেখা রয়েছে, কিংবা যদি সেই নোটটি উনিশশো তেতাল্লিশ সালে ছাপা হয়ে থাকে যাতে আরবিআই গভর্নরের স্বাক্ষর রয়েছে, এই রকম একশো টাকার নোট যদি আপনার কাছেও থেকে থাকে তাহলে আপনি সেই নোটটিকে এবার নিলামে তুলতে পারবেন। এখান থেকে আপনি হাজার হাজার টাকা এমনকি লাখ লাখ টাকা পেয়ে যেতে পারেন। হ্যাঁ ফ্রেন্ডস, লটারি নয়, একদম বাস্তবে এমনটাই হচ্ছে। ইন্টারনেটে এমন বহু ওয়েবসাইট রয়েছে যেখানে এই রকম পুরাতন নোটগুলি প্রায় নিলামে তোলা হয়ে থাকে। তাই আপনারও যদি পুরনো কয়েন বা নোটের শখ থেকে থাকে তাহলে আপনি ইন্টারনেটের মাধ্যমে কয়েন বা নোট কিনতেও পারবেন অথবা বিক্রিও করতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনাদের মধ্যে কারো কাছে এই নোট আছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস অথবা নো লিখে জানাবেন। আর আপনি যদি জানতে চান কিভাবে আপনি এই পুরনো নোটগুলিকে অনলাইনে লিস্টিং করতে চান তাহলেও আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা নতুন একটি ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে এই বিষয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাথে সাথে এই ভিডিওটিকে সমস্ত মানুষের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন যাতে তারাও এই সুখবরটি জানতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you friends, thank you for watching.